নমস্কার, আজকে আলোচনা করব আপনারা যারা বৃশ্চিক রাশির মানুষরা রয়েছেন তাদের ইষ্ট দেবদেবী আসলে কে। শুধুমাত্র আলোচনা এইটুকুতেই সীমাবদ্ধ নয়, ইষ্ট দেবদেবী কে আপনারা সকলেই জানেন, কিন্তু নক্ষত্র অনুযায়ী ইষ্ট দেবদেবী কে সেইটা কিন্তু আজকে গভীরে গিয়ে সেই আলোচনা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। অর্থাৎ বৃশ্চিক রাশিতে যে তিনটি নক্ষত্র অবস্থান করে, বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রত্যেকের ইষ্ট দেবদেবী কে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। এবং প্রথমেই বলবো যে এই ইষ্ট কথার অর্থ কী। ইষ্ট দেবদেবী যে আমরা বলি, তো ইষ্ট কথার অর্থ কী? অনেক তো দেবদেবী রয়েছে, তো আমরা ইষ্ট দেবদেবীকেই কেন পুজো করব? আপনারা সকলেই জানেন যে ইষ্ট দেবদেবীকে পুজো করা কতটা ভালো, বা ইষ্ট দেবদেবী যে বিষয়টা সেটা আপনারা অনেকেই দেখি নেটে সার্চও করেন, বা আমার চেম্বারেও যারা আসেন তারাও জিজ্ঞেস করেন যে আমার ইষ্ট দেবদেবীকে। তার মানে ইষ্ট দেবদেবীর যথেষ্ট গুরুত্ব আপনার কাছে অবশ্যই রয়েছে। কিন্তু আপনি কি আসলে জানেন যে ইষ্ট বলতে কি বোঝায়, বা ইষ্ট দেবদেবীর পুজো করা উচিতই বা কেন, সেই বিষয়টা বোঝানোর চেষ্টা করব। আলোচনা অবশ্যই শুরু করব, তবে তার আগে বলে দেবো যারা নতুন বন্ধুরা রয়েছেন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। যাই হোক, বিষয় হচ্ছে যে ইষ্ট কথার অর্থ কী? ইষ্ট কথার অর্থই হচ্ছে মঙ্গল বা হিত বা কল্যাণকারী। অর্থাৎ যে দেবদেবীর পুজো করলে আমার নিজের মঙ্গল হবে, আমার নিজের হিত হবে বা আমার কল্যাণ হবে, বা যে দেবদেবীর পুজো করলে সেই দেবদেবীর আশীর্বাদ স্বরূপ আমার চারিদিকে একটা রক্ষা কবচের মতো আস্তরণ থাকবে বা আবরণ থাকবে বা আভামণ্ডল তৈরি হবে, সেইটাই হচ্ছে ইষ্ট দেবদেবীর আশীর্বাদ। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে যে দেবদেবীর পুজো করলে তারা আপনাকে একটি রক্ষা কবচের মতো সব সময় রক্ষা করবে, সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবে, সমস্ত যে আমাদের সমস্যা হয় সেই সমস্যা থেকে আপনাকে তুরন্ত বেরিয়ে আনার চেষ্টা করবে, বার করে আনার চেষ্টা করবে। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে যে দেবদেবীর পুজো করলে আপনি চতুর্বর্গ ফল পেতে পারেন। চতুর্বর্গ ফল কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এই চার ধরনের ফলই যে দেবদেবীর পুজো করলে আপনারা লাভ করতে পারবেন, সেই দেবদেবীই আসলে ইষ্ট দেব বা দেবী।
এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা শুনেছি বা দেখেছি, অনেক ক্ষেত্রে বিভিন্ন ভিডিও রয়েছে যে বৃশ্চিক রাশির আরাধ্য দেবদেবী হচ্ছে দেবী তারা বা মা তারা। এটা অবশ্যই ঠিক, কারণ আমরা যদি বৃশ্চিক রাশি সাপেক্ষে হিসাব করি তাহলে পঞ্চম ভাবের অধিপতি হচ্ছেন বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতির আরাধ্য দেবী হলেন মা তারা। তাই আপনারা সমস্ত যারা বৃশ্চিক রাশির মানুষরা রয়েছেন তারা যদি সামান্য বিপদেও পড়েন তাহলে মা তারাকে একবার ডেকে দেখবেন যে তিনি কিন্তু আপনাদের সেই বিপদ থেকে বিপদমুক্ত করবেনই করবেন। অবশ্যই এটা ঠিক, কিন্তু তবুও আমরা প্রত্যেকটা নক্ষত্র অনুযায়ী দেখে নেব যে আপনাদের ইষ্ট দেবদেবী আসলে কে কে। যারা নক্ষত্র জানেন না নিজের, যারা শুধুমাত্র জানেন যে আপনার রাশি বৃশ্চিক রাশি, তারা অবশ্যই নিশ্চিন্তে মা তারার পুজো করতে পারেন এবং বছরে একবার হলেও অন্তত মা তারাকে সামনে থেকে গিয়ে তারাপীঠে গিয়ে দর্শন করে সেখানে পুজো পাঠ করতে পারেন। যদি নাও যেতে পারেন, মন থেকে অবশ্যই নিজের বিপদে আপদে বা সব সময় স্মরণ করার চেষ্টা করুন, মা তারার স্তব করার চেষ্টা করুন, মা তারার গায়ত্রী পাঠ করার চেষ্টা করুন, মা তারার পুজো পাঠের মধ্যে নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা করুন। তাহলে দেখবেন যে আপনারা কিন্তু খুব ভালো ফলাফল অবশ্যই পাবেন। দেখুন, এই বৃশ্চিক রাশি হচ্ছে আমাদের যে মহারাশি রয়েছে সেই মহারাশির অষ্টম রাশি এবং এই অষ্টম রাশিতেই যদি আমরা খেয়াল করি তাহলে দুটো নক্ষত্র অর্থাৎ বিশাখা এবং অনুরাধা, এই দুটো নক্ষত্রের অধিপতি হচ্ছে একজন হচ্ছেন দেবগুরু বৃহস্পতি এবং একজন হচ্ছেন শনিদেব। অর্থাৎ একজন হচ্ছেন সৃষ্টির অধিপতি আর একজন হচ্ছেন ধ্বংসের অধিপতি। তো এই দুটি নক্ষত্রকেই কিন্তু আমরা বৃশ্চিক রাশিতে পেয়ে যাচ্ছি। অর্থাৎ বৃশ্চিক রাশি আমরা জানি যে মহারাশির অষ্টম রাশি এবং মহারাশির অষ্টম রাশি মানেই হচ্ছে একদিকে যেমন সৃষ্টি তেমনি আর একদিকে ধ্বংস। এবং সেই সঙ্গে সঙ্গে আর একটি নক্ষত্র যেটি না বললেই নয়, সেটি হচ্ছে বুধের নক্ষত্র জ্যেষ্ঠা। এবং একদিকে যেমন এই অষ্টম ভাবের মধ্যে সৃষ্টি হচ্ছে, তেমনি এই অষ্টম ভাবের মধ্যে ধ্বংস হচ্ছে। আবার এই সৃষ্টির পালন হিসাবে বুধের নক্ষত্রকে এখানে কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ একদিকে যেমন ধ্বংস হচ্ছে, একদিকে সেরকম সৃষ্টি হচ্ছে এবং সৃষ্টির পালনকর্তা হিসাবে কিন্তু এই জ্যেষ্ঠা নক্ষত্রকে এখানে স্থান দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অষ্টম ভাবের এই তিনটি নক্ষত্র। এবং এই তিনটি নক্ষত্রের পরপর আমরা যদি খেয়াল করি তাহলে প্রথম নক্ষত্রের অধিপতি অর্থাৎ বিশাখা নক্ষত্রের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতির আরাধ্যা দেবী আগেই বললাম মা তারা এবং চন্দ্রচূড় ভৈরব। মা তারার পুজোর সঙ্গে সঙ্গে তার ভৈরবকেও কিন্তু স্মরণ করা অবশ্যই আমাদের কর্তব্য। অর্থাৎ এটা কিন্তু প্রত্যেকটি দেবীর ক্ষেত্রে, বিশেষ করে দশমহাবিদ্যা দেবীদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই তার ভৈরবকে কিন্তু প্রণাম করতে একদম ভুলবেন না। কারণ মায়ের সঙ্গে সঙ্গে কিন্তু বাবাকেও আমাদের দরকার হয়, এবং মায়ের সঙ্গে সঙ্গে যদি বাবাকে আমরা শ্রদ্ধা ভক্তি না করি, যদি প্রণাম না করি, তাহলে মা কিন্তু খুশি হন না। আপনি দেখবেন যে আপনার মা বাবা যদি পাশাপাশি দাঁড়িয়ে থাকেন এবং আপনি যদি শুধুমাত্র আপনার মাকে প্রণাম করেন এবং তারপর বেরিয়ে যেতে চান, তাহলে আপনার মা কিন্তু আপনাকেই ডেকে বলেন যে কি রে, বাবাকে প্রণাম কর। মা কিন্তু সবসময় চায় যাতে বাবাকে শ্রদ্ধা ভক্তি করা হয়। বা আপনি যদি হয়তো বাবাকে কোনো কটু কথা বললেন, মা কিন্তু তার প্রতিবাদ করেন, খেয়াল করলে দেখতে পারবেন। তো যাই হোক, মাকে প্রণাম করার সঙ্গে সঙ্গে তার ভৈরবকে প্রণাম করতে কিন্তু কখনো ভুলবেন না। তাই মা তারার ভৈরব হচ্ছেন চন্দ্রচূড় ভৈরব। তো অবশ্যই চন্দ্রচূড় ভৈরবকে কিন্তু মা তারার সঙ্গে সঙ্গে স্মরণ করবেন বা প্রণাম করবেন। অবশ্যই গায়ত্রী পাঠ করা উচিত মা তারার, বা প্রণাম মন্ত্র পাঠ করা উচিত, তাকে স্মরণ করা উচিত অবশ্যই। সর্বোপরি যদি কিছুই না করতে পারেন তাকে মিনিমাম স্মরণ করবেন এবং নিজের মনের কথা মা তারার সঙ্গে শেয়ার করবেন। দেখবেন যারা বিশাখা নক্ষত্রের মানুষরা রয়েছেন তারা কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। সেকেন্ডলি বলবো Anuradha nakhkhtra. Anuradha নক্ষত্রের অধিপতি আমরা জানি যে শনিদেব, এবং এই শনিদেবের যিনি আরাধ্যা দেবী তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মা দক্ষিণাকালী। তাই অবশ্যই যারা এই Anuradha নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা তাদের ইষ্ট দেবী হিসেবে মা দক্ষিণাকালীর পুজো করুন এবং সেই সঙ্গে সঙ্গে তার ভৈরবকে অবশ্যই স্মরণ করুন। যারা jestha nakhkhtra এ জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই জানেন যে বুধের যে নক্ষত্রের অধিপতি, অর্থাৎ jestha নক্ষত্রের অধিপতি বুধের যিনি আরাধ্য দেবী তিনি হচ্ছেন মা ত্রিপুরা সুন্দরী বা মা ষোড়শী। এবং এই ত্রিপুরা সুন্দরীকে যদি আমরা সঠিকভাবে পুজো পাঠ করতে পারি তাহলে কিন্তু চতুর্বর্গ ফলাফল লাভ করা যায় অবশ্যই। এবং এই তিন দেব মানে দেবদেবীকেই অবশ্যই তিনটে যে নক্ষত্রের এই যে দেবীদের কথা বললাম বা তাদের ভৈরবের কথা বললাম, তাদেরকে কিন্তু যদি আমরা বৃশ্চিক রাশির মানুষরা স্মরণ করি প্রতিনিয়ত, তাহলে কিন্তু চতুর্বর্গ ফল আপনারা অবশ্যই পাবেন।
তাই বুঝতেই পারছেন যে ইষ্ট দেবদেবী আসলে আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। খুব শর্টেই বোঝানোর চেষ্টা করলাম, আরও বিস্তারিত কথা হয়তো বললে বলা যায়, কিন্তু যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে সেই জন্য খুব ছোট করেই বলার চেষ্টা করলাম। তো বিষয় হচ্ছে যে পঞ্চম ভাব থেকেও কিন্তু আমরা আমাদের ইষ্ট দেবদেবীকে বিচার করে থাকি। আর বৃশ্চিক রাশির পঞ্চম ভাব হচ্ছেন মীন রাশি, বা মীন রাশির অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতির আরাধ্যা দেবী হচ্ছেন মা তারা। তাই সার্বিকভাবে যাদের নক্ষত্রের কথা জানা নেই বা যারা শুধুমাত্র জানেন যে আপনার বৃশ্চিক রাশি, তারা নিশ্চিন্তে মা তারার পুজো পাঠ করতে পারেন, মা তারাকে স্মরণ করতে পারেন। কিন্তু যারা নক্ষত্রের কথা জানেন তারা কিন্তু অবশ্যই পার্টিকুলারলি যে যে নক্ষত্রের কথা বললাম সেই নক্ষত্রের দেবদেবীদেরকে পুজো করার চেষ্টা করুন, তাহলে আরও ভালো ফলাফল আপনারা কিন্তু অবশ্যই পাবেন। এবং বর্তমান যুগে আমরা জানি যে কলিযুগে কিন্তু দশমহাবিদ্যা দেবদেবীদের দেবীদের দশমহাবিদ্যার যে দেবীরা রয়েছেন তাদের গুরুত্ব কতখানি, এবং এই দশমহাবিদ্যার দেবীদের মধ্যেই প্রথম তিনজনই কিন্তু আপনাদের এই তিনটি নক্ষত্রের অধিপতি, অর্থাৎ কালী, তারা, ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী। কালী, তারা, ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, মাতঙ্গী, কমলা, বগলা এবং সেই সঙ্গে সঙ্গে ছিন্নমস্তা, ধূমাবতী, এই হচ্ছেন দশমহাবিদ্যার দেবীরা। এবং বর্তমান কলিযুগে কিন্তু এই দশমহাবিদ্যার দেবীদের তুলনা নেই, অর্থাৎ এরা কিন্তু আপনাকে আপনার ডাকে সাড়া দিয়ে চতুর্বর্গ ফল দিতে পারে আপনাকে। কিন্তু সংসারী মানুষদের সমস্ত দশমহাবিদ্যার দেবীদের পুজো করার কথা আমি বলবো না, তবে আপনাদের নক্ষত্র অনুযায়ী যাদের কথা বললাম তাদেরকে আপনারা কিন্তু নিশ্চিতভাবে পুজো পাঠ করতে পারেন এবং অবশ্যই তাহলে কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন সেটা বলা যেতে পারে। এবং দশমহাবিদ্যার দেবীদের ক্ষেত্রে অবশ্যই আপনারা স্মরণ করতে পারেন বা প্রণাম করতে পারেন, কিন্তু তাদের সবসময় তাদের স্তব, গায়ত্রী এগুলো কিন্তু করা যায় না। তবে আপনাদের নক্ষত্র অনুযায়ী যেগুলো বললাম সেগুলো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন। দেখুন, শক্তি মন্ত্রে কিন্তু অবশ্যই শক্তি রয়েছে, তবেই তার নাম হচ্ছে শক্তি। তো বর্তমানে তো শক্তির বিভিন্ন রকম আরাধনা অনেক মানুষই করে থাকেন, কিন্তু শক্তির আরাধনা সবার জন্য নয়। শক্তির আরাধনা করতে গেলে অনেক রকম ক্রাইটেরিয়া বা যোগ্যতার প্রয়োজন হয়, সেইগুলো যদি আপনাদের থেকে থাকে তবেই কিন্তু আপনারা শক্তির আরাধনায় নামবেন, নইলে কিন্তু সেটা একদমই উচিত নয়। নাহলে সংসারের ক্ষেত্রে কিন্তু একদম বিপরীত ফলাফল চলে আসতে পারে। তো যাই হোক, সমস্ত শক্তির দেবীদের পুজো করা ঠিক নয় বা উচিত হয় না সংসারী মানুষদের ক্ষেত্রে, কিন্তু আপনাদের নক্ষত্র অনুযায়ী যে তিনটি দেবদেবীদের কথা, সরি দেব বেরিয়ে যাচ্ছে হয়তো, কিন্তু যে তিনটে দেবীদের কথা বললাম বা দেবতা তাদের ভৈরবের কথা বললাম, তাদেরকে পুজো পাঠ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন নিশ্চিতভাবে আপনাদের আস্তে আস্তে ধীরে ধীরে যে সমস্ত সমস্যাগুলো আসছিল জীবনের মধ্যে সেগুলো কেটে যাবে অবশ্যই। আর কথা বাড়াবো না, সকলে খুব ভালো থাকুন, নমস্কার।